আর বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts IT ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই শুভ দিনে আমার এই চ্যানেলে ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই, কিন্তু তবু দৈনন্দিন জীবনে কিছু না কিছু কাজ তো করতেই হবে। চলুন আজকে আমরা একসাথে একজোট হয়ে অভয়ার ডাক্তার দিদিভাইয়ের জন্য প্রতিবাদের গর্জে উঠি। আর কোনো ক্ষতিপূরণ দিয়ে সুবিচার হয় না, মনে রাখবেন। এবং নৃশংস নারকীয় পাপী দোষীদের চরম থেকে চরমতম শাস্তি হোক, ডাক্তার দিদিভাইয়ের সুবিচার পাক, এই বলে কামনা করছি। এবং আজকে এই রাখি বন্ধন উৎসবে আজকে স্পেশাল কিছু অ্যাক্সেসরিজ দেখাবো, যেরকম হিরো লকেট, হিরো লকেট, এটা হচ্ছে পালসারের লকেট ইউনোমিন্ডা, এটা ইউনোমিন্ডা D82 horn, আর এটা পাওনা হর্ন, পাওনা হর্ন। এটা হচ্ছে ব্যালমেরলের গ্রিস, এটা দুই পিনের সুইচ, তার সাথে কানেকশন ওয়্যার। এটা হচ্ছে পেট্রোল পাইপ, পেট্রোল পাইপ। এটা হচ্ছে চেন লক, চেন লক। আর সবশেষে রেসি বন্ড, অ্যাস্ট্রালের রেসি বন্ড। কেমন লাগলো আমাদের ছোট্ট নতুন শর্ট ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের নতুন YouTube channel motor blog by Tayan, এই চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন অ্যাক্সেসরিজের ভিডিও আমরা আপলোড করি। ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। এবং আমার নতুন ফেসবুক পেজ আছে তয়ন মন্ডল নামে, ওখানেও প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও শেয়ার করি, অবশ্যই লাইক করবেন এবং পেজে ফলো করবেন। এবং আমারও একটি নতুন ইনস্টা আইডি আছে @fanlock_Tayan বলে, ওইখানেও প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও আছে, ওখানেও লাভ করবেন এবং ফলো করবেন। ফিরে আসছে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।